আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যদি মায়েদের হরমোন জিরো লেভেলে চলে আসে তাহলে সন্তান হবে না, বাদক বেদনা থাকলে সন্তান হবে না, লিকুরিয়ার সমস্যা থাকলে সন্তান হয় না, মিঞ্চের সমস্যা থাকলে সন্তান ধারণ হয় না। এই সমস্যাগুলি আপনাকে আগে দূর করতে হবে। বিশেষ করে যে সমস্ত মায়েদের সাদা সিরাপের কারণে শরীর একেবারে কৃষ্ণকায় হয়ে গিয়েছে, এরকম মা বোনদেরকে আকুল আবেদন জানাবো। বিশেষ করে এই রোগে যারা বিভিন্ন বড় বড় হেকিম কবিরাজ ডাক্তারের শরণাপন্ন হয়ে হাজার হাজার নয় লক্ষাধিক টাকা খরচ করে সুস্থ হন নাই, তাদেরকে বলবো জীবনের শেষ চিকিৎসা মনে করে স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সময় আমার সঙ্গে যোগাযোগ করে সুপরামর্শ এবং সুচিকিৎসা নিতে পারবেন। বিশেষ করে ছোট বড় নারী পুরুষ সকল প্রকার জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দুই যুগের বেশি সময় ধরে আমি দিয়ে আসতেছি। সুতরাং বাংলাদেশে এক থেকে দুই দিন, বহির্বিশ্বে পাঁচ থেকে সাত দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে পৌঁছে যাবে। এবং প্রারম্ভে যে সমস্ত কথাগুলি বলেছি সেই সমস্ত কথার জন্য লিকুরিয়া বাজিকরণ চূর্ণ আপনি এক থেকে দুই মাস যদি নিয়মিত সেবন করতে পারেন, যে সমস্যার কথাগুলি বলেছি সমস্ত সমস্যা চিরতরে নির্মূল হবে, আপনি পরিপূর্ণ সুস্থ হবেন ইনশাআল্লাহ, শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি। সুতরাং দেহ আপনার, আপনার দেহকে সুস্থ রাখার দায়িত্ব আপনার এবং সুচিকিৎসকের শরণাপন্ন হয়ে ওষুধ সেবন করা সেটারও পরিপূর্ণ দায়িত্ব আপনার, যেহেতু বিবেকবান আপনারা। কাজেই আর বিলম্ব না করে আজই যোগাযোগ করুন, ওষুধ সেবন করুন, সুস্থতার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। আল্লাহ পাক আমাদের সুস্থতা দান করুন, আমিন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।